নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বিনসের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই অসাধারণ লাগে। বিনসের রেসিপি বানানোর জন্য আমি এখানে সাতশো গ্রাম মতো বিনস এইরকম ছোট ছোট টুকরো করে কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এই রেসিপিতে আমি একটা আলুও ব্যবহার করব। একটি বড় সাইজের আলু এইরকম ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার রেসিপিটা বানানোর আগে আমি একটি মশলা রেডি করে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পোস্ত। পোস্তগুলো দেখে হয়তো আপনারা ভাবছেন পোস্তর মধ্যে কালো কালো পোকা রয়েছে। না বন্ধুরা, ওইগুলো কালো জিরে। ভুল করেই এই পোস্তর সঙ্গে কালো জিরে মেশানো হয়ে গিয়েছিল, সেই জন্য একসঙ্গেই রয়ে গেছে। তো বন্ধুরা, সামান্য পরিমাণে জল দিয়ে আমি পোস্তটাকে খুব ফাইনভাবে বেটে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রায় দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা বিনস। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো ব্যবহার করলাম। এবার নুন আর হলুদ দিয়ে বিনসগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, নুন হলুদ দেওয়ার পর খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে, এতে বিনসগুলো সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, বিনসগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে বিনসগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। তবে খুব বেশি ভাজবো না, সবজি খুব বেশি ভাজলে সবজির গুণটাই নষ্ট হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি বিনসগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে আর বেশি ভাজবো না, এই রকম ভাজা হলেই হবে। এবার আমি এই বিনস আর আলু একটি পাত্রে নামিয়ে রাখছি। এবার ওই কড়াইটাই আবারও পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিলাম। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে কালো জিরে। আর দুটো কাঁচা লঙ্কা এইভাবে ফাটিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। তারপর বেটে রাখা পোস্তটা এখানে অ্যাড করছি। তারপর মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ আর লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ। তো বন্ধুরা, ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। তারপর সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে পোস্তটাকে ভেজে নিতে হবে। পোস্তটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না পোস্ত থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর পোস্ত ভাজার সময় স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিনি। আমি যেহেতু নিরামিষ রান্না করছি তাই আমি চিনিটা ব্যবহার করছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন যদি চিনিটা অপছন্দ হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পোস্ত কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। পোস্ত থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বিনস আর আলু দিয়ে দিলাম। তারপর পোস্তর সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। পোস্তর সঙ্গে বিনস আর আলু খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় এক মিনিটের জন্য। এক মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। আর ঢাকা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। এই বিনস আর আলু পোস্তর সঙ্গে একটু ভেজে নেব। মানে এই রেসিপিটা এইরকম শুকনো শুকনোই খেতে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন বিনস আর আলু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি বিনসটা কতটা সেদ্ধ হয়েছে।
গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি এইগুলোকে আরও একটু শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, বিনস আলুর রেসিপি একদম রেডি। এবার এটা গরম গরম পরিবেশন করে নেব। এই রেসিপিটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।